Hi viewers, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পূর্বাচল আমেরিকান সিটিতে। অনেকদিন পরে আসলাম, দেশের পরিস্থিতি তো খারাপ ছিল আপনারা জানেন, আর এখন মোটামুটি ভালো হয়েছে, তাই রাস্তাঘাট ভালো, আমরা চলে আসছি। purbachal american city আগের মতোই অবস্থাই আছে, কিছু কিছু জায়গায় বড় বড় যে বনগুলি হয়েছে এগুলি হয়তো কেটে ফেলছে দেখা যাচ্ছে, আর সব ঠিকঠাক আগের মতোই আছে। তবে সবচেয়ে ভালো লাগলো যেটা, কাঞ্চন ব্রিজের পরে যে টোল প্লাজাটা আছে, এটাতে আর কোনো টোল নিচ্ছে না এখন, একদম শুনশান নীরব ওখানে, এবং গাড়ি খুবই দ্রুত গতিতে যাওয়া যাচ্ছে এখান দিয়ে। বি থ্রি, এখানে আছে বি ফাইভ, ই ফাইভ।
আপনাদেরকে এর আগে এই বাড়িটার ভিডিও দেখাইছিলাম, আনার গাছ, তারপরে বিভিন্ন গাছ আছে এখানে। আনার গাছ অনেক বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। আনার ধরছে কিনা? হ্যাঁ ধরছে দেখা যাচ্ছে, এই যে দেখা যায় ধরছে, বড়ই হয়েছে, দেখতে পারতেছেন কিনা জানি না, এইটাতে ধরছে। আব্বা হাউসের দিকে যাই দেখি কোনো লোক পাওয়া যায় কিনা। এ বাড়িটা ভালো করে বানাইছে, এখানে লোকজন থাকে বোধ হয়, যেহেতু এসি টেসি দেওয়া আছে। ওটাতে একবার আমরা ঘুরে গেছিলাম কিন্তু কোনো লোক পাই নাই, আজকেও আছে কিনা সন্দেহ আছে। আব্বা হাউস বোধহয় কেউই নাই, শুনশান নীরব।
এই আরেকটা বাড়ি, এটা এটা তো আমরা একদিন ঢুকেছিলাম, তখন এরকম ছিল না, আপনাদেরকে দেখাইছি বাড়িটা। এখন কেউ নাই বোধহয়। এখানে এখানে একটা বাড়ি করতেছে, হ্যাঁ দুইতলা হয়েছে, কি পরিমাণে কি কাজ হয়েছে দেখি একটু ভিতরে যাওয়া যায় কিনা। এই দোতলাই হবে না? আচ্ছা আচ্ছা, কে আপনি সিকিউরিটি? ও আচ্ছা, দোতলা পর্যন্ত হবে?
হ্যাঁ, এটা ডুপ্লেক্স এই পর্যন্তই, আর আড়াইতলা
ও আচ্ছা আচ্ছা, ভালো। এই এটাই করছে না?
বা আছে মাঝে মধ্যে।
ও এটা কি, এটা কি রুম রাখছে?
হ্যাঁ, এটা রাখছে কেয়ারটেকারের জন্য।
কেয়ারটেকার। ও সেইটা তো অনেক সুন্দর হইতেছে বোধহয়, রাউন্ড সিঁড়ি, অনেক সুন্দর সিঁড়ি।
হ্যাঁ, রাউন্ড শেপ।
যখন ইয়া হবে, রেলিং হবে, টাইলস হবে, তখন আরো সুন্দর হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব শিগগিরই হবে, তৈরি করা। আমি যদি মনে খাবার খাইতে গেছো।
ওইগুলো রুম না?
হ্যাঁ, এটা এটা দুইটা রুম।
হ্যাঁ,
এই আপনি যেটা দাঁড়াইছিলেন ডাইনিং।
এটা ডাইনিং, একটা রুম, একটা রুম,
জি হ্যাঁ
অ্যাটাচ বাথরুম আছে,
হ্যাঁ, একটা বাথরুম, বারান্দা।
বারান্দা সুন্দর, বাতাস পায় প্রচুর।
হ্যাঁ, একদম খোলামেলা বারান্দা।
সাবমার্সিবল কয় ফিট গেছে নিচে?
এর নিচে গেছে সাবমার্সিবল সাড়ে তিনশো চারশো ফুট গেছে
চারশো ফুট। হ্যাঁ,
পানি একেবারে।
এখানে পিছনে কি দিয়ে এগুলো লিচু গাছ?
হ্যাঁ, এটা সিটি কোম্পানির লিচু গাছ।
না, এটা বুঝছি লিচু গাছ, আমাদের এদিকে দিছে, আমাদের এদিকে দিছে কাঁঠাল,
হ্যাঁ, লিচু গাছ। আপনি কোন পাশে?
ডি ডি ব্লকে। আবার ছাদে কি, এটা কি রান্নাঘর, কিচেন?
এটা হলে কিসিং রোড। আসলে আজকে আসবেন না তো? আসলে সকালে তাড়াতাড়ি আসি, সাড়ে সাড়ে কথা হয়েছে, আমি বুঝতে পারি খাইতে গেছি, পরে সকালে আসতে পারেন তাড়াতাড়ি। এ তোর কোথায় থেকে যায়?
ও ছাদে একটু জায়গাও আছে, ভালোই তো।
হ্যাঁ, তাহলে
সামনে জায়গা রেখে দিছে। এই জায়গা তো পুরাই বোধহয় ওনারই, তাই না?
এই সবটাই এক একই জন। আর ওটা ওই যে কৃষি টিষি ওগুলো আমিই করতে আছি।
একজনের। হ্যাঁ। ও না, আরও তো অনেক করতে পারেন, একদম বালি মাটি ফালাইয়া
হ্যাঁ, মাটি ফালানো এর ভিতরে ওই
গাছ লাগিয়ে দিতে বলেন, এখানে কিছু করবে আর?
ওই যে এই যে বাঁশের গাড়া দেখছেন, এখানে একটা বিল্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আর ওই ওই পাশটা ওই বাগান বাড়ি হবে না, পাইলিং করে নেয় এটা এমনি।
বিল্ডিং বলতে পাইলিং করছে, পাইলিং করছে। ও আচ্ছা, এইখানে একটা বিল্ডিং বড় করবে, এই তো
হ্যাঁ হ্যাঁ, না এখানে আরেকটা বিল্ডিং আছে, আর ও পাশটা বাগান বাড়ি হবে।
গাছ গাছ লাগাবে।
হ্যাঁ, গাছ গাছ কিছু গাছ লাগানো হয়েছে সাইডে।
ও
হ্যাঁ, ওই যে সাইডে নারকেল গাছ লাগানো হয়েছে বারোটা, আরো চারটা নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে দেখা যাচ্ছে এখানে একটা বিল্ডিং হবে। আপনারা আমি মোবাইলে দেখাইতে আছি ছবিটা, এটা ইয়ে আছে করা, এটারটাও আছে, চার্জ লাগাইছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা কি ও পানির ট্যাঙ্কি দিছে গাজির?
হ্যাঁ,
আর এটা কি জন্য রাখছে?
এটা হলে ডাক।
ও ভালোই, ছোটোখাটোর মধ্যে ভালোই হয়েছে।
হ্যাঁ, ছোটখাটোর ভিতরে ভালোই দেখায়।
দুইটা রুম, একটা ডাইনিং ডাইনিং আছে, নিচে শুধু একটা সিকিউরিটি গার্ড, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিচে না, তারপরে আবার সামনে আরেকটা বিল্ডিং, এই এই পানি টানলেই কাজ ধরে।
আর কিছু না। আর বলছি এটা তো, এটা তো আলাদা।
হ্যাঁ আলাদা, তখন তো আবার এই ওই কেয়ারটেকার উপরে আসবে, আর ওখানে ড্রাইভারের রুম হবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে জায়গা আছে। হুম, সাদা দরজাই দিতে হবে। এখানে প্রচুর বাতাস, একদম খোলামেলা, বসলে ফ্যান ফ্যান ট্যান লাগবে না, ভালোই।
হ্যাঁ, মানে সকাল সন্ধ্যা থেকে বাতাস।
ঠিক। এদিকে রাস্তা এত নিচু যে রাস্তায় পানি উঠে গেছে অলরেডি। এদিকে একটা বাড়ি করেছে, এখানে একটা করছে, তো এটা কোনো ফিনিশিং হয় নাই বোধহয়। এই যে।
এই যে এদিকে প্লটের এই পাশে প্রচুর এই যে সন যেগুলোকে বলা হয়, প্রচুর পরিমাণে, এখনও কাটে নাই, হয়তো কাটবে। আমি এখানে কাজ করতেছিল কয়েকজনের সাথে কথা বললাম যে কী ব্যাপার এগুলো কাটে না কেন, তারা উত্তরে বলল যে কাটতেছে, ওখান ওই পূর্ব পাশ থেকে কাটতে কাটতে হয়তো আসতেছে, এরকম বললো আর কি। তো এই পরিমাণে গাছ এখানে, সন যেগুলোকে বলে, এই এই জায়গাটাতে প্রচুর পরিমাণে সবটাতেই। ওই যে আমাদের বাউন্ডারির উপর দিয়েও গাছ উঠে গেছে অলরেডি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমাদের বাগানের গাছগুলির অবস্থা আসলে অনেক ইয়ে হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, যেগুলি ইয়ে করতে হবে, কাটতে হবে। যেহেতু বর্ষাকাল, ঘাস হওয়ারই কথা বেশি। আর এখানে আম ধরেছে, একটু দেখি এখানে যে আমটা, এই যে আম ধরছে, এটা হলো বারো মাসি আম, আর অন্য কোনো গাছে হয় নাই। তবে প্রচুর পরিমাণে ঘাস, বন, এগুলো পরিষ্কার করতে হবে, খুব শীঘ্রই পরিষ্কার করতে হবে, না হলে গাছের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ওইটা তো আম আসতেছে কিন্তু অত ভালো হচ্ছে না। এই যে কলা গাছও বড় হয়ে গেছে মাশাআল্লাহ, হয়তো ফল দিবে কিছুদিনের মধ্যেই। নিচে ড্যামও আছে, আম গাছ, ডেউয়া গাছ।
এখন আমি আমগুলি পারবো আজকে, কারণ এই আম অনেক টক, এগুলি খাওয়া যায় না, তাই আমগুলি পেরে ফেলবো। একদম ছড়া সহ এখান থেকে পেরে ফেলি। পেরে ফেললাম, এটাও পেরে ফেলি। এই যে আম, এগুলো হলো বারো মাসি আম বলে এগুলা। আমগুলো টক, এই জন্য এটা অন্যভাবে খাইতে হবে, কাঁচা খাইতে খেয়ে ফেলতে হবে, পাকলেও টক থাকে। এখানে সাপ আছে কি না অবস্থা দেখি, ওদিকে আরেকটা আছে, এই যে পাশে, এই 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 এখানে ছোট আরেকটা আছে, এটাও পেরে ফেলি, আর নাই। হুম, হয়ে গেল আম পাড়া। ইন্টারেস্টিং ব্যাপার হলো আম পেকে ওই যে নিচে পড়ে আছে, বুঝতে পারছেন? আর এখানেও প্রচুর আম যেগুলি মাশাআল্লাহ পাইকে গেছে অলরেডি। ভয় হলো সাপ আছে কিনা, রাসেল ভাইপার নাই বোধ হয়, আলহামদুলিল্লাহ। ওইটা থাকলে তো সমস্যা। তাইলে এখন এই আমগুলিও পারতে হবে, এই আমগুলিও পারতে হবে এখন। এগুলো তো পাকবে, তো না পারলে উপায় নাই। এই যে দেখেন পাইকে গেছে অলরেডি মনে হচ্ছে। আর ওদিকে ওদিকে আছে, কিন্তু ওগুলো আনা মুশকিল হয়ে যাবে। এটা বোধহয় পাইকে গেছে। সবই পেরে ফেলতে হবে।
নিচে আরো আছে কিনা দেখতে হবে। নাই, তবে একটা পাকা আম এদিকে দেখা যাচ্ছে, এটা ভালো না, পাইকা নষ্ট হয়ে গেছে। নিচে নিচে আরো আছে দেখা যাচ্ছে, আনবো কেন? হয়ে গেল পাড়া।